আর কিছু জানো? এই যে আমরা আংনা পরিষ্কার করতে করতে একখানা যেন পত্র পেয়েছি মা।
হ্যাঁ, পত্র
হে গো মা,
দাও তো মা, দাও তো, দাও তো।
এই যে নাও।
তুমি পড়তে পারবে মা?
ও মা, আমাকে তুমি পড়ালেখা করিয়েছো মা, আমি দাও না।
বুঝেছি মা, বুঝেছি বুঝেছি। তাই আমার মা বেহুলা দেখি তো কি লিখেছে। প্রথমে লিখিলাম আমি ধর্ম নিরঞ্জন, তারপরে লিখিলাম আমি মাতা পিতার চরণ। ওরে মা, আমার মা বেহুলা দেখো দেখো লিখেছে মাতা পিতার চরণে প্রণাম জানাই।
হে
বাড়ি আমার মেয়ে তার শ্বশুর বাড়ি গিয়ে মনে হচ্ছে কাজকর্ম করতে শিখে গেছে।
সত্যি মা।
তাই আর কি লিখেছে?
আর কি লিখেছে মা?
এক প্রহর রাত্রি গেল মাগো হাসিতে খেলতে,
আহারে,
দুই প্রহর রাত্রি গেল মা পাশাপাশি খেলতে।
এ কি?
ওরে মা, আমার মা বেহুলা আমার দেবতার সঙ্গে পাশাপাশি খেলেছে।
হে মা, তাই সত্যি মা।
তাই আমার মেয়েকে আমি যা শিক্ষা দিয়েছি মা, তার শ্বশুর ঘরে সেই শিক্ষা পাঠ করেছে।
আর কি লিখেছে মা?
তিন প্রহর রাত্রিতে মাগো, একটি বৌমা,
বলো মা।
আমি কেন পাঠ করতে পারছি না? আমার তো ভুল তো হচ্ছে না কোথাও।
একটু ভালো করে দেখো মা।
তিন প্রহর রাত্রি মাগো আমার স্বামীকে দংশন করল। চার প্রহর রাত্রিতে মাগো স্বামীকে নিয়ে আমি জলেতে ভাসিলাম।
ওগো মা, এমন করে তো কানলে হবে না মা। মা,
ওরে মা, আমি এখন কি করি রে মা, কি করি?
মা, এমন করে কানলে তো হবে না মা। ওই যে তোমার সন্তান রয়েছে জাধব মাধব, তাকে তুমি ডাক দাও মা।
সত্যি বলেছিস রে মা, সত্যি বলেছিস। ওই যে আমার দুটি সন্তান জাধব মাধব, তাদেরকে আমি ডেকে পাঠিয়ে দেবো তাদের বোনকে আনতে। ও যাদব, ওরে বাছারে, আরে সাত মায়ের দুলালি জলে ভেসে
বেশ, আজ আমরা দুই ভাই যাদব আর মাধব সর্বদাই চিন্তায় চিন্তিত যে কোথায় আছে আমার ছোট্ট ভাই মাধব। জানি না আমরা রাজপুত্র হয়ে আমরা এই বন জঙ্গলে ঘুরতে এসে, ফুল বাগানে ঘুরতে এসে তার মনে কিছু আগে আছে কি আছে নাই, তাই শুধু তার জন্যই আমি চিন্তায় চিন্তিত।
নমস্কার হইব দাদা।
যথাস্ত।
ওগো দাদা, আজ কেন আমায় ডাকাডাকি করেছ দাদা গো?
হ্যাঁ, কেন ডেকেছি সে তুমি জানতে চাও? তাহলে মাধব,
হে বলো দাদা।
আমরা দুই ভাই যাদব আর মাধব এই ফুল বাগানে এসেছি ঘোরার জন্য। যদি রাজপুত্র হয়ে যদি শিক্ষা দীক্ষা যদি তুমি না নাও, তাহলে বন জঙ্গলে যদি শিকার করতে যাও তাহলে তুমি কি করবে?
তাই তো সত্যি দাদা, তাহলে আজ আমায় গভীর বনে তুমি আজ অস্ত্রবিদ্যা পাঠ করি আজ পরিপূর্ণ করবে দাদা গো।
তাই করবে তুমি?
হ্যাঁ গো হ্যাঁ।
বেশ, একটি কথা রে মাধব, যখন তুমি অস্ত্রবিদ্যা দান নেবে, অস্ত্রবিদ্যা শিক্ষা দীক্ষা নিবে, যদি কোনো শত্রু যদি আক্রমণ করে বা আমি আক্রমণ যদি করি, ভাই বলে তুমি ক্ষমা ক্ষমা করবে না। অস্ত্রবিদ্যার নিয়ম আছে, এই নিয়ম, আর তুমি আক্রমণ করবে, আমি মনে করব আমার সম্মুখে দুশ্মন দাঁড়িয়ে আছে।
দাদা, ওগো দাদা, আজ আমরা এই অস্ত্রবিদ্যা পাঠ করব।
হ্যাঁ
তাই আজ এসো, আজ ভাই মানে আজ এক দুশ্মন হয়ে আক্রমণ করিব তোমার উপরে। এসো দাদা গো, তাহলে অস্ত্র তুমি আজ আমার অস্ত্রবিদ্যা পাঠ করিয়ে দাও দাদা।
হ্যাঁ, বেশ, তবে প্রস্তুত হয়ে যাও।
দাদা,
হ্যাঁ,
আজ তুমি অস্ত্রবিদ্যা পাঠ করতে করতেই হয়েছে পরাজিত দাদা গো।
না না, পরাজিত হয়েছি সত্যি, তুমি অস্ত্রবিদ্যাতে তুমি জয় করেছ। তাহলে মাধব,
বল দাদা।
এই অস্ত্রবিদ্যা যদি তুমি যদি পাঠ না করতে, তাহলে কোন শত্রুর আক্রমণ হলে করতে গেলে তুমি প্রাণ রক্ষা করতে পারতে।
হ্যাঁ দাদা, হ্যাঁ।
বেশ, এই মুহূর্তে আমরা এই ফুল বাগান এবং বন জঙ্গলগুলো ঘুরে বেড়ায়, ঘুরে ঘুরে আমরা আনন্দ দিতে যাবো।
ওগো দাদা, এই ফুল বাগানে চলো আজ আমরা ঘুরে ঘুরে দেখি দাদা গো।
কি মাধব,
দাদা,
মনে হয় আমি শুনতে পেলাম মায়ের কণ্ঠস্বর।
না জানি আজ মা জননী আজ কোন বিপদ হয়েছে, মায়ের ওপরে কেউ আক্রমণ করেছে। আজ এই মুহূর্তে বিলম্ব না করে আমরা তো ভাই মিলে ছুটে যাব ওই আজ আমার জানি রাজপ্রসাদে মা জননীর কাছে তো দাদা।
বেশ, তাই হবে মাধব, তাই হবে। এই মুহূর্তে দেরি না করে চলো আমরা দুই ভাই ছুটে যাই মায়ের কাছে। মায়ের কাছে দেখবো গিয়ে যে কোনো শত্রু বা কোনো পিশাচ বা কোনো ভূত পিশাচিনী যদি কি আক্রমণ করে থাকে, এই তীক্ষ্ণ তরবারি দিয়ে তাকে তার মুন্ডকে ফেলে দেবো।
আরে কোথায় আছো ওরে দাদা, এসো আমার কাছে। আমি বলি ওরে দাদা, বলি যে তোমার।
শোনো শোনো ওরে দাদা আমার কথা, কোথায় আছো ওরে দাদা এসো তাড়াতাড়ি।
চরণে নমস্কার জননী।
তব নমস্কার জননী।
কেন রূপে আমি তোমার চোখে জল দেখতে পাচ্ছি? কোন শত্রু যদি কোনো কথা বলেছে বা কোনো মানুষ তোমাকে কটু কথা বলেছে,
তাহলে বলে দাও জননী,
জননী, আজ কেন তোমার চোখে জননী? বলো বলো জননী, বলো। আজ যত বড় হয়েছি কোনোদিন তোমার চোখে জল দেখতে পাইনি। কেন এই নয়নের জল তোমার ঝড় ঝরঝর করে পড়ে যাচ্ছে? বলো মা, বলো কি হয়েছে? আমাদেরকে যদি প্রকাশ করে যদি না বলো তাহলে আমি কি করে জানবো মা, জানবো জননী?
ওরে যাদব, আমাদের সর্বনাশ হয়ে গেছে রে।
আজ সর্বনাশ হয়ে গেছে। কেন গো কেন, এমন কি হয়েছে খুলে বলো গো জননী।
জানো বাবা, তোদেরকে যদি বলি তোদের পায়ের তলায় মাটি আর থাকবে না রে।
কেন কেন জননী, কেন?
ওগো দাদা,
হ্যাঁ
আজ মাকে তুমি ভালোভাবে জিজ্ঞাসা করো না দাদা গো।
বেশ জননী, হয়েছে কি? চলো বলো জননী, চলো।
জানিস রে বাবা, সেই তোদের সাত ভাইয়ের দুলালি গো এই দেখো পত্র পাঠিয়েছে।
এই পত্র পাঠিয়েছে
হ্যাঁ বাবা,
কে পাঠিয়েছে?
তোদের ছোট বোন বেহুলা।
ওরে মাধব, দেখো তো এই পত্রখানা কে পাঠিয়েছে?
ওগো দাদা, এই পত্রখানা মনে হয় আমাদের বোন বেহুলার হস্তের লিখন দাদা গো। হ্যাঁ গো দাদা, দেখো।
বেশ জানি এই বেহুলার লেখন পত্র, তাহলে এই পত্রখানা পাঠ করে দেখো মাধব, যে তাতে লেখা কি রয়েছে।
ওগো দাদা, এই পত্রটি লেখা রয়েছে, প্রথমে লিখিয়াছি আমি মাতা পিতার চরণ, তারপরে লিখিয়াছি আমি ধর্ম নিরঞ্জন,
তারপর
রাত্রিকালে বিবাহ হলো পরভাগে নারী, আজ স্বামী লয়ে ভেসে যায় বেহুলা সুন্দরী।
মাধব
আর কি লিখেছি জানো দাদা?
আর কি লিখেছে?
লিখেছে মাতা পিতার চক্ষু ছিল না মস্তকের উপরে, জেনে শুনে বিবাহ দিল সব।
জননী, তুমি যদি ভেঙে পড়ো জননী, তাহলে কি আমরা দুই ভাই মিলে একমাত্র আমাদের স্নেহর বেহুলা, তাহলে আমরা করবো কি গো জননী, করবো কি?
জানো।
বাবা,
বলো গো
তোমরা দুই ভাই এখনই যাও, তোমাদের বোনকে ফিরিয়ে নিয়ে আসো। কিন্তু আমি তোদেরকে মেলানির ভাত দিচ্ছি, তোমাদের সেই যে ক্ষেত্রদা রয়েছে।
জননী, তাহলে আমি বলে যাই শুনো জননী।
বলো।
সাহাজাইয়া দেহ মাগো সাজাইয়া দে বেলনির ভার মাগো সাজাইয়া রে। সাজাইয়া দেহ মাগো সাজাইয়া দে বেলনির ভার মাগো সাজাইয়া দে।
মেলানির ভাত আমি সাজাইয়া দিব, মেলানির ভাত আমি সাজাইয়া দিব। তোমার ছোট কোনোভাবে বলিতে তোমারে
জননী, ভালো কি দেবে জানো জননী?
বলো বাবা।
বলে লাগো জাগো দেবে তিনি চম্পা কলা, আমরা তো ভাই যাব
সাজাইয়া দে,
লাগো জাগো দেহ মিনি চম্পা কলা।
তাহলে আমাদের বেলুনির ভার সাজিয়ে দাও, আমরা এখনই দেরি না করে অবিলম্বে যাব ঠিকরু দাদার বাড়ি।
হ্যাঁ বাবা, তোদেরকে আমি মেলানির ভাত আমি সাজিয়ে দেব তোদের ছোট বোন বেহুলার জন্য। চলো বাবা চলো, তোদেরকে আমি মেলানির ভাত সাজিয়ে দেব, আর তোদের সঙ্গে তোদের খেকুরদাকে সঙ্গে নিয়ে যাব।
জননী, তুমি আজ মেলনের ভার সাজিয়ে রাখবে। আজ আমাদের দুহাত তুলে আশীর্বাদ করো। আজ আমার ঠাকুর দাদাকে ডেকে আনি জননী।
আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি রে বাবা, তোরা যেন তোদের ছোট বোন বেহুলাকে অবশ্যই ফিরিয়ে নিয়ে আসতে পারো।
বেশ মা, তোমার আশীর্বাদে আমরা যাই, আমরা ভগ্নি ফিরাইতে সর্বপ্রথম যাব ওই খেকু দাদার বাড়ি।
শাশু।
আসো।
ওরে হতভাগী, তোরে মায়ের কথাটুকু তোর একবারও মনে পড়লো না। আয় মায়া, আয় আমার কাছে আয়।